তাবা বটতলা একটু প্রোগ্রামে এসেছিলাম, তারপরে নদীর পাড়ে আমরা একটু ঘুরতে এসেছি।
বলো।
এসে একটা ঠাকুমাকে দেখে তার সাথে একটু কথা বলার ইচ্ছে হলো,
বাবা
হুম
তা আমরা কথা বললাম।
আমার ছেলেটা তখন ছোট,
এবার শুনুন সে কি কথা বলেছে ওই জায়গার বিষয়ে, শুনলে আপনার একটু অবাকও হয়ে যাবেন আর আশ্চর্যও হবেন।
ও তখন কি ছেলে এসেছি আমি মনে ধিক্কারে ও বাড়ি থেকে চলে এসে এখানে ঘর করলাম, ঘর করে এইখানেই আছি।
হুম
অ্যাক্সিডেন্ট হলো একবার
হুম
মোটর সাইকেলে করে, একবার গরু গুতুলো, টালি পড়লো, এই চালা,
হুম হুম হুম। টালি পড়ে গেছিলো ঘরের খুলে।
এই চালা গরুটাকে এইটা খুলে বলতেও জায়গা নেই।
হুম হুম। না ঠিক আছে, এরকমই হবে।
তারপরে বাবা আমি এইখানে মনে ধিক্কারে, ছেলে পুলে আমার একটা,
হুম
ওর আমার নাতিরা হয়েছে চারটে,
হুম
একটা কাপড়ের দোকানে কাজ করে, একটা অনেক দূরে থাকে।
হুম। আচ্ছা,
হুম, দূরে থাকে।
তাহলে তুমি এখানে এসছো কত বছর হলো টোটাল তাহলে বললা?
ও বলছি ইয়ং বেলায় এসেছি।
ইয়ং বেলা মানে দীর্ঘদিন এইভাবে, মানে এই যে রাস্তার পাশে দখলের জমি নিয়ে আছো আর কি।
হ্যাঁ
তাহলে এই জায়গা উন্নত হতে আরও মেলা দেরি, এখন উন্নতি হবে না মনে হচ্ছে।
হ্যাঁ
আর তোমাদের এই পার দিয়ে গেলাম, ওই যে ওই পার দিয়ে ওই যে ওই পারগুলো দেখলাম, ওই যে লোকজন নতুন নতুন করে বাসা বাঁধছে, মানে বাসা বাঁধছে মানে হচ্ছে জমি দখল করছে হালকা পাতলা আর কি।
হ্যাঁ, না এটা ডিবিসি।
হ্যাঁ, ডিবিসির জায়গায় মানে নিজেরা যেরকম থাকছে দখল করে থাকছে, আবার যখন ডিবিসি চাইবে তখন তো ছেড়েই দেবে।
হ্যাঁ,
হ্যাঁ
ছেড়ে দেবে তখন ওরা ফোন করবে,
হ্যাঁ, ওরা ফোন করে জানাবে যে আমাদের জায়গা ছেড়ে দাও, তখন ছেড়ে দেবে,
ওরা ছাড়তে বলবে। আমার ছেলে ভালো নয় তো, ওইখানে জায়গাগুলো ৫,০০০ টাকা করে আমার ছেলে তখন নিতে দিল না।
বিক্রি করে দিল।
কেন? আমি গরু বিক্রি করলাম, ৪০ বস্তা ধান বিক্রি করলাম, বলছি কেনালে পারে থাকবো না,
কিন্তু এখানটা থাকাটা খুব কষ্ট, দেখেছো যেই কষ্ট করে তোমরা যাও, মানে আমি দেখলাম তো ফাঁকা ফাঁকা বাড়ি, আর লোকজন বেশিরভাগ বাড়িতে নেই, লোকের বাড়িতে বেশিরভাগ নেই, আর বেশিরভাগই দেখা যাচ্ছে ওই কাজে গেছে, ওই তালা দিয়ে সব কাজে চলে যায়, তার মানে পুরো পাড়াটাই ফাঁকা।
কাজে গেছে ফাঁকা,
তো তোমার ঘরে কে কে থাকো? তুমি আর কে?
আমি একলা থাকি, আমার নাতিটা শুধু আমি।
আর তাহলে রান্না বান্না খাওয়া দাওয়া একাই?
হ্যাঁ, হয়ে গেল রান্না খাওয়া,
তো কী করে সংসার চালাও কী করে?
টাকা দেয়
কে?
ইয়ে থেকে।
বৃদ্ধ ভাতা?
হ্যাঁ
এতে তোমার সংসার চলে?
হ্যাঁ,
তুমি এমনি কোনো কাজ করো না?
না হাত পা ভাঙা, এ পাটা ভাঙা, কি করে কাজ করবো?
আচ্ছা, তুমি তুমি যে পয়সা পাও কত করে পাও?
হাজার
1000 টাকা এক মাস সংসার চলে?
চলে। আর আমার ওখানে ছেলে বউরা এনে দেয় ভাত ফাত যদি কম পড়লে।
ছেলে বউদের কাছে তুমি কি, ওদের কাছ থেকে তুমি কি নিজেই এখানে রয়েছো না ও মানে কি তোমরা যে আলাদা হলে, ছেলে বউ আর তোমরা যে আলাদাটা হলে, তো কী করে আলাদা হলে?
হ্যাঁ,
ছেলেরা চলে গেছে তোমার কাছ থেকে,
ওই তো ও বাড়ি, ও বাড়ি আছে আমাদের, ওইখানে সবাই ছিল। ওই মদ ভাঙ খায়, গেঁজা ফেজা খায় বলে আমি ওই সব।
তার মানে ছেলেগুলোকে মানুষ করেছো এই ঘরেই,
হ্যাঁ, তখন না ও ঘর।
ও ঘরে মানুষ করেছো, ও ঘর থেকে এই জায়গাটা তুমি নিয়ে নিজে নিজে চলে এসছো এখানটায়, যে তোরা তোদের মতন থাক, আমি আমার মতন থাকি।
হ্যাঁ, ঘর। হ্যাঁ
এবার খাবার দাবার ওরা যা দেয় দেয়, তাই তুমি খাও, এই আর কি, এইভাবে চলছে।
হুম হুম, এনে দেবে ভাত ফাত। যদি শরীর খারাপ করলে বৌমা আছে, ও কাজে ফাজে যায় না।
হুম
আমার ছেলেটা কাজে কাজ করে, আর নাতিগুলো, একটা নাতি বাইরে থাকে আর একটা স্টেশনে থাকে
হুম হুম।
কাপড়ের দোকানে, শুক্রবার করে ছুটি।
যাই হোক দর্শক মণ্ডলী, আমি যে এসছি, আমি এই ঠাকুমার সাথে কথা বললাম, আমি এই গ্রামটায় এসে দেখলাম এত ফাঁকা ফাঁকা জায়গা, এই যেরকম পরিবেশটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই পরিবেশ, এরকমই পুরো ফাঁকা, কয়েক কিলোমিটারের মধ্যে এরকমই ফাঁকা।
খুব ভালো যায়
এখানে চোর টোর ডাকাত ফাকাত এসব কোনো কিছু নেই, ফালতু বাজে বাজে লোক টোক একদম কিছু নেই।
না,
সবাই পরিষ্কার মনে সরল সোজাভাবে বাস করে এবং নিজেরা জমি কিনে নেয়। এই সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে যার যার সম্পত্তি নেই তারা তারা টুকটুক করে ওই ছোট্ট করে একটা ঘর করে, এই যে দেখুন এদিকেও করেছে, হ্যাঁ এই দেখুন এই যে করেছে, এরকম ছোটো ছোটো ঘর করে এরকম তালা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়,
ডিবিসি যায়। ওই তো ওই ধারে বাড়ি করেছে, কি জায়গায় দুতলা বাড়ি হয়ে গেছে দেখবে যা।
হ্যাঁ বেরিয়ে যায়, এরকমই থাকে পড়ে, তারা মাঠে কাজ বাজ করে, এখানে মোটামুটি থাকে। তাই এখান থেকে বাজার অনেক দূর, অনেক কষ্ট করে তাদের জীবনযাপন করতে হয়, অনেক কষ্ট করে, কারণ নিজেদের।
বাজারে ওই তো ওখানে দোকান আছে।
হ্যাঁ ওখানে দুটো দোকান আছে দেখে এসেছি, ওই দোকান দুটো দিয়ে মোটামুটি চলে।
হ্যাঁ,
আর এমনি বাজার বলতে গেলে আপনারা বুঝতে পারেন, শাড়ি কাপড় চোপড় বা একটা মিষ্টি আনতে গেলে বা এরকম কিছু আনতে গেলেও সেই ওই চৌমাথায় হাটতলা যেতে হয়, তাহলে অনেকটা যেতে হয়।
ও চৌমাথায় যেতে, হাটতলা, হাটতলা। হুম হুম
তাহলে যাই হোক, জায়গাটা আমি দেখালাম, আপনারা দেখুন। আপনাদেরও যারা দেখা গেল জায়গা জমি নেই, বাড়ি ছাড়া রাস্তার পাশে পড়ে আছেন বা স্টেশনে ফিস্টেশনে পড়ে আসেন, সেখানে না থেকে আমি মনে করি আপনারা এসে এর কোনো এক জায়গায় একটু মাথা গোঁজার জায়গা আছে, একটু মাথা গুঁজে এখানে থাকতে পারেন কিছুদিনের জন্য। আবার যখন ডিবিসি আপনাদেরকে যেতে বলো তখন অবশ্যই চলে যেতে হবে।
হুম।
তাই এরা যেরকম আছে এরকম করে এই নিরাপদ জায়গায় আমারও তো ইচ্ছে করে এসে একটু এখানে থাকতে আর কি। বেশ ভালোই লাগছে জায়গাটা, ফাঁকা ফাঁকা একটা মনোরম পরিবেশ, কোনো ঝুট ঝামেলা নেই।
ও বলছি তিন ঘর ছিলুম এইখানে মাত্র, তিন ঘর থেকে ক ঘর হলুম দেখো, অনেক ঘর।
হ্যাঁ অনেক ঘর।
ওইখানে দুতলা বিল্ডিং হয়েছে
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
ডিবিসি পাড়।
ডিবিসি পার নাকি?
হুম
ডিবিসি পার, ডিবিসি পার। আচ্ছা, ওইটা হচ্ছে গিয়ে তোমার খন্নান স্টেশন, খন্নান।
হ্যাঁ।
খন্নান স্টেশন নেবে ডিবিসির পার।
হ্যাঁ।
এই ডিবিসির পার, এই ডিবিসির পারেই মানুষ টুকটাকভাবে বসবাস করে আছে ও দীর্ঘদিন যাবত। তবে এখানকার উন্নতি নেই। এই তো এই মাটির রাস্তা এইভাবেই চলছে আর কি, বছরের পর বছর।
হ্যাঁ, ও ধারে রাস্তা হতে হতে বন্ধ করে দিয়েছে, পাকা রাস্তা ওই ধারে।
অর্ধেকটা হয়ে বন্ধ করে দিয়ে ঢালাই রাস্তা হালকা অল্প হয়ে আবার বন্ধ হয়ে আছে।
হ্যাঁ। এই ছেলেটা জিতেছে না, ও ঢালাই হতে হতে বন্ধ।
যাই হোক, ঠিক আছে, এই এখান থেকে যেটুকু দেখালাম আর একটু দেখাবো আমি সামনে ওদিকে আরও কয়েকটা বাড়িঘর দেখাবো। ঠাকুমার সাথে কথা বললাম, ভালো লাগলো, আপনারা দেখলেন যে ওনার সাথে কথা বললাম। এই ওনার বাড়ি।
বাড়ি ঘর দুয়ার এই তো বাবা, এই আমাদের গরু ছাগল সবই
খুবই মর্মান্তিক ব্যাপার, ওনার জীবনে অনেক কষ্ট করেছে উনি।
করতে পারি না।
যাই হোক, আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এরকম দু একটা ভিডিও তুলে ধরবো যদি আপনাদের ভালো লাগে।
ছাগল আগে করতাম ওই।